সয়াবিন তেলের তীব্র সংকট চলছেই রাজধানীর বাজারগুলোতে। খুচরা বিক্রেতারা বলছেন, চাহিদা মতো বোতলজাত সয়াবিন সরবরাহ করছে না কোম্পানিগুলো। দু একটি দোকানে যাও বা মিলছে তা খুচরা বিক্রেতারা বিক্রি করছেন মুখ চিনে। আর এতে রমজানের কেনাকাটা করতে গিয়ে বিপাকে ভোক্তারা। ভোজ্য তেলের সংকট থাকলেও রোজার পণ্য ডাল, চিনি, ছোলা ও খেজুরের দাম অনেকটাই স্থিতিশীল।
ওনার দরকার হলো 5 কার্টুন, উনি পাইছে 1 কার্টুন। মানে উনি কি উনি যেগুলো মাসে কাস্টমার যারা এগুলো যদি তেল না দেয় তাহলে ওরা তেল কিনবো কইতে।
রাজধানীর খিলগাঁও তালতলা বাজার ঘুরে দেখা গেল বোতলজাত সয়াবিন তেল আছে মাত্র কয়েকটি দোকানে, যা চাহিদার তুলনায় খুবই সামান্য।
চাহিদা অনেক, কিন্তু দেয় না তো। আমাদেরকে দিল মাত্র এক কার্টনে 20 লিটার তেল দিছে।
আমার প্রয়োজন আছে 10 কার্টন, আমি পাচ্ছি 1 কার্টন।
3 দিন আগে 1 কার্টন দিছে, আর দেয় না, একদমই তেল নাই আমাদের কাছে।
সরবরাহ সংকট থাকায় খুচরা বিক্রেতারাও এসব তেল বিক্রির ক্ষেত্রে জুড়ে দিচ্ছেন নানা শর্ত। নিয়মিত ক্রেতারাই পাচ্ছেন প্রাধান্য।
তেলটা নিব আমি, চাউল নিব না। আমার চাউল আছে ঘরে, আমি চাউল নিব কেন?
বলে অন্য বাজার না হলে তেল দেব না, এটা একটা বিশাল ভোগান্তি।
দুইটা কিনতে চাইছিলাম, কারণ আমি মাঝে চাকরি করি, রেখে যেতে চাইছিলাম ফ্যামিলির জন্য, কিন্তু পাইলাম একটা।
খোলা সয়াবিনের দামও বেশ চড়া, বিক্রি হচ্ছে 205 টাকা কেজি দরে, আর পাম তেলের দর 170 টাকা কেজি।
পাম 170, আর যেটা সয়াবিন এটা হলো পার কেজি 205।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় 11 বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
বাজার ঘুরে দেখা গেল রমজানের চাহিদা বাড়ে এমন পণ্য ছোলা বিক্রি হচ্ছে 110 থেকে 120 টাকা কেজি দরে, আর মসুর ডাল মানভেদে 105 থেকে 135 টাকা কেজি। বাজারে খোলা চিনির দর 120 টাকা আর মোড়কজাত চিনি 125 টাকা কেজি।
কোনো কম না, বেশিও না, সেম।
রমজান উপলক্ষে বিক্রি বেড়েছে খেজুরের। বাজার ও মানভেদে খেজুর মিলছে 280 টাকা থেকে 2000 টাকা কেজি পর্যন্ত। ভোক্তারা বলছেন, গেল কয়েক মাসের তুলনায় বেশ খানিকটা কমেছে খেজুরের দর।
এখানে কম দেখলাম, কিন্তু কিছু কিছু জায়গায় অলমোস্ট এত দাম চায় ওরা, মানে কিছু বলার থাকে না।
গতবার কিন্তু রোজার পরে খেজুরের দাম অনেক বেড়ে গেছিল, সেই তুলনায় আবার একটু কমছে এই। কিন্তু মানুষ যখন রোজা রোজা কম্পেয়ার করে তখন দেখা যায় দাম বেশি।
রমজানের অন্য নিত্যপণ্যের দাম নিয়ে খুব বেশি প্রশ্ন না থাকলেও ভোক্তা ও খুচরা বিক্রেতাদের ক্ষোভ আছে বোতলজাত সয়াবিন তেলের সংকট নিয়ে। Mostafa Mahbub, DBC news, Dhaka.